আসসালামু আলাইকুম। তো আমরা পূর্ণিমা শাড়ি আজকে আপনাদেরকে বাংলাদেশের মধ্যে সবচাইতে বড় একটা অফার দিব, দামি দামি মসলিনের এক্সক্লুসিভ পার্টি শাড়ির মধ্যে, যেই শাড়ি বর্তমানে ৭,০০০ ৮,০০০ টাকার প্রিমিয়াম মসলিনের গর্জিয়াস শাড়িগুলা আজকে বাংলাদেশের সবচাইতে কম প্রাইসে আমরা এই শাড়িগুলো আপনাদেরকে দিব মাত্র ২,২০০ টাকায়। মাত্র ২,২০০ টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন। প্রচুর পরিমাণে কালেকশন অ্যাভেলেবেল থাকবে, এগুলো শোরুম থেকেও নিতে পারবেন, প্লাস এই কালেকশনগুলো অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। মাত্র ২,২০০ টাকায় থাকবে আজকে এই কালেকশনগুলো। এটার কালারটা দেখেন, এটা সম্পূর্ণ মফ পিঙ্ক কালারের মধ্যে, অল ওভার বডিটার মধ্যে জরির কাজ করা, কপার গোল্ড জরি দিয়ে কাজ করা, একদম আঁচলের প্যানেল থেকে শুরু করে লাস্ট বর্ডার পর্যন্ত গর্জিয়াস কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল থাকবে, যেগুলা ৬,০০০ ৭,০০০ টাকার দামি দামি ৬,০০০ ৭,০০০ টাকার দামি দামি মসলিনের এক্সক্লুসিভ পাড়ি শাড়িগুলা আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র ২,২০০ টাকায়। মাত্র ২,২০০ টাকায় থাকবে এই শাড়িগুলো। এটার কালারটা দেখেন, এটা খুব সুন্দর, এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার, এটা সম্পূর্ণ বেবি পিঙ্ক কালার। মাশাআল্লাহ, দেখেন কাজটা দেখেন, অল ওভার গর্জিয়াস, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করে। এটা আঁচলের প্যানেল। তো আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের প্রত্যেকটা ভিডিওর, প্রত্যেকটা লাইভের, প্রত্যেকটা রিলসের ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে এই শাড়িগুলো নিতে পারবেন। এটার কালারটাও খুব সুন্দর, এটা হচ্ছে সম্পূর্ণ অলিভ গ্রিন কালারের মধ্যে। কালারগুলো দেখেন, প্রত্যেকটা শাড়ি, এগুলো আপনারা কল্পনাও করতে পারবেন না যে ৬,০০০ ৭,০০০ টাকার শাড়িগুলো আমরা ২,২০০ টাকায় দিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা দেখেন, এটা লাইট পার্পল কালার, এটা লাইট পার্পলের মধ্যে খুব সুন্দর অল ওভার গর্জিয়াস কাজ, পাড়ের প্যানেল সম্পূর্ণ গর্জিয়াস পিটানো কাজ করা। এটা হচ্ছে স্কাই ব্লু টাইপের একটা কালার, ম্যাচিং সুতার কাজ করা থাকবে, প্রত্যেকটা শাড়ির সাথে ম্যাচিং সুতা দিয়ে কাজ করা পাবেন। খুবই সুন্দর ব্লাউজের প্যানেল থাকবে এক্সট্রা ভাবে। মাত্র ২,২০০ টাকায় দিচ্ছে শাড়িগুলা। এটার ডিজাইনটাও খুব সুন্দর, ম্যাচিং সুতার কাজ এবং পাড়ের প্যানেলটার মধ্যে মিনাকারি একটা সুতার কাজ করা পাবেন। এটা ইট মেরুন টাইপের একটা কালার, মাশাআল্লাহ। এটার প্রাইসও মাত্র ২,২০০ টাকায়। এই কালারগুলো দেখেন, প্রত্যেকটা শাড়ির ডিজাইন আলাদা আলাদা, এগুলা প্রত্যেকটা শাড়ির ডিজাইন আলাদা আলাদা। এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক টাইপের একটা কালার, অনেক সুন্দর। এই যেটা আঁচলের প্যানেল, অল ওভার গর্জিয়াস কাজ করা আছে। এই যে এটার কালারটাও খুব সুন্দর,
Pink colour, lux pink.
Pink colour, এটা হচ্ছে লাক্স পিঙ্ক টাইপের একটা কালার, অনেক স্মার্ট কালারটা, অনেক স্মার্ট এবং অনেক গর্জিয়াস। এই শাড়ি আমি চ্যালেঞ্জ করে বলতে পারবো, আপনারা বাংলাদেশের যেই প্রান্তে থেকে এই শাড়িগুলো নেন, মিনিমাম ৩,৫০০-৪,০০০ টাকা লাগবে এগুলা, মিনিমাম ৩,৫০০-৪,০০০ টাকা লাগবে, হোলসেল প্রাইসে ৩,৫০০-৪,০০০ টাকা, বাট আমরা ২,২০০ টাকা দিচ্ছি। এটা গোল্ডেন কালার, দেখেন কত সুন্দর শাড়িটা। এটা পার্পল, ডিপ পার্পল কালারের মধ্যে এটা। ও শাড়িগুলা প্রত্যেকটা ভালো লাগার মতো শাড়িগুলা, প্রত্যেকটা শাড়ি ভালো লাগার মতো। এটা ডিপ পার্পল কালারের মধ্যে অনেক সুন্দর, এটার প্রাইসও দিচ্ছে মাত্র ২,২০০ টাকা। এটা দেখেন, এটা পিঙ্ক কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার, অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা আছে, দেখেন অল ওভার গর্জিয়াস কাজ, সুতার কাজ করা। এবং এটা আঁচলের প্যানেল, এটার প্রাইসও মাত্র ২,২০০, মাত্র ২,২০০। এটা পার্পল কালারের মধ্যে, এটা পার্পল কালারের মধ্যে ম্যাচিং সুতো এবং কপার গোল্ড জরি দিয়ে কাজ করা আছে শাড়িটার মধ্যে, অনেক সুন্দর। এই যে এটা পাড়ের প্যানেলটা খুব স্টাইলিশ, ম্যাচিং সুতো এবং গোল্ড জরির কাজ করা আছে। এটা রেডিশ মেরুন টাইপ একটা কালার, এটা রেডিশ মেরুন টাইপ একটা কালার, এটার প্রাইসও মাত্র 2200 টাকায়, মাত্র 2200 টাকায়। প্রচুর কালেকশন আছে, জাস্ট ভিডিওটার মধ্যে কিছু এক্সাম্পল দেখাইলাম আমরা আপনাদেরকে। শোরুমে আসতে হাজার হাজার কালেকশন দেখতে পারবেন, 100+ ডিজাইন দেখতে পারবেন। এটা ডিপ মারুন কালারের মধ্যে মিনাকারি সুতার কাজ এবং কপার গোল্ড জরি দিয়ে কাজ করা আছে। এটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 2200 টাকায়।
2200 টাকা।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।